মুসলমান ভাইরা আমার, আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো শোনো শোনো, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাত যদি পেতে চাও, সেই কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ তাআলার আদালত থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের চারটা কর্মসূচি পালন করতে হবে, চারটা পথ অবলম্বন করতে হবে। যদি এই চারটা পথ অবলম্বন করতে পারো তাহলে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, তুমি নাজাত পেতে পারবে। আর যদি এই চার পদের একটাও অবলম্বন করো না, পাঁচ নাম্বার পথ অবলম্বন করো, তাহলে তুমি দুনিয়ার মধ্যেও লাঞ্ছিত বেজ্জিত হবে এবং কিয়ামতের দিনও তুমি বেজ্জিত হবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। ও মুসলমান, আল্লাহর রাসূল বলেন, ও উম্মতেরা শোনো, ভালো করে শোনো, তোমরা যদি নাজাত পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে এক নাম্বার পথ হলো তুমি আলেম হও। কোন আলিমান কি হও? আলেম হও। আল্লাহ তাআলা এখানে যে ছাত্ররা বসছেন সবাইকে হক্কানি আলেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ রসুল বলেন, কোন আলিমান, ও উম্মত শোনো শোনো, কোন আলিমান, তোমরা আলেম হও। যদি আলেম হওয়ার সুযোগ না থাকে, যদি আলেম হতে পারো তাহলে তো নাজাত পেয়ে গেলে, আর যদি আলেম হওয়ার সুযোগ না থাকে অন্তত আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। আপনারা যারা আছেন ছাত্ররা, আপনারা নাজাত পেয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আও মুতাআল্লিমান, আলেম হতে পারো নাই তাহলে আলেমের ছাত্র হও। যদি আলেমের ছাত্রও হতে পারো তাহলে তোমার জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আলেম হতে পারি নাই, আলেমের ছাত্র হওয়ারও সুযোগ হয় নাই, হইতে পারি না, ও হুজুর তাহলে আমি কি করব? আল্লাহর রাসূল বলেন, ও উম্মতেরা, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারে নাই, তাহলে কি হবে? আও মুস্তামিআন, আলেমের কথা মতো জীবন গড়ো। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন এক মজলিসের মধ্যে বসছি, যেই মজলিসের ব্যাপারে বলা হয়েছে হাফাতহুমুল মালাইকা, ফেরেশতারা এই মজলিসটাকে বেষ্টন করে রাখে। বলেন সুবহানাল্লাহ।
ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। এই মজলিসটার মধ্যে আল্লাহ তাআলার সকিনা নামের রহমত বর্ষিত হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। শুধুই কি তাই, যেখানে আল্লাহ এবং তার রসুলের আলোচনা হয়, জান্নাত জাহান্নামের আলোচনা করা হয়, এই মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে রেখে এবং মজলিস শেষ হওয়া পর্যন্ত সেখানে তারা থাকে। মজলিস শেষ হওয়ার পরে তারা এরকমভাবে দলবদ্ধ হয়ে যাইতে থাকে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, কোথা থেকে আসছো তোমরা? আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব, আল্লাহ সব জানেন। এরপরও জিজ্ঞাসা করবে, তার একটা কারণ আছে। কারণ আল্লাহ তাআলা যখন এই পৃথিবীকে সৃষ্টি করতে চাইলেন এবং পৃথিবীর মধ্যে মানুষ নামে খলিফা আল্লাহ তাআলা নিযুক্ত করতে চাইলেন, এরকম সৃষ্টি করতে চাইলেন, তখন ফেরেশতারা বলছিল, আয় আল্লাহ, এরকম মানুষ সৃষ্টি করার কি দরকার, আমরাই তো আছি ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। ওই কথার দিকে ইঙ্গিত করার জন্য, ওই কথাটা স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা তোমরা কোথা থেকে আসতেছো? এবার ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, তোমার কিছু সংখ্যক বান্দারা ওই কুমিল্লার নালগড় বাজার মার্কাজুল কুরআন মাদ্রাসায় কোরআন হাদিসের আলোচনা করতেছিল, জান্নাত জাহান্নামের আলোচনা করতেছিল এবং আপনার প্রশংসা এবং আপনার হাবিবের প্রশংসা করতেছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দারা কি আমি আল্লাহকে দেখছে? তারা বলবে, আয় আল্লাহ, আপনার কসম করে বলতেছি, তারা আপনাকে দেখে নাই। আমার হাবিবকে দেখছে? বলে না, আপনার হাবিবকেও দেখে নাই। এবার বলবে, ও ফেরেশতারা, তারা কি আমার জান্নাত জাহান্নাম কোনোটা দেখছে? ফেরেশতারা বলবে, আল্লাহ, তারা আপনার জান্নাত জাহান্নাম কিছুই দেখে নাই। এরপর আল্লাহ বলবে, ফেরেশতারা রে, তোরা না বলছিলি যে এই মানুষগুলো সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, দেখ এই বান্দাগুলো আমার জান্নাত জাহান্নাম কিছুই না দেখে আমার আলোচনা করতেছে, জান্নাত জাহান্নামের আলোচনা করতেছে, তোরা সাক্ষী রাখ, আমি ওই মজলিসের সকল মানুষকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখানে বসতে পেরেছি, এই জন্য খুশি না বেজার? সম্মানিত উপস্থিতি, আজকের যেহেতু এই মাহফিলটা একটা মাদ্রাসা কর্তৃক আয়োজিত, অন্যান্য আলোচনা তো সব মজলিসের মধ্যেই হয়, মাহফিলে হয়, কিন্তু মাদ্রাসার প্রতিষ্ঠান যেহেতু কর্তৃক আয়োজিত করা হয়েছে, এই জন্য আমি মাদ্রাসার সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। এগুলো এখানে করা দরকার, বিশেষ করে এগুলো আমাদের জানা দরকার। এলাকাবাসী যারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যাইতেছে সবাই খেয়াল রাখবেন, আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। বলে এই যে মাদ্রাসাটা যে প্রতিষ্ঠা করা হয়েছে, আপনাদের মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা ইসমাইল সাহেব অনেক পরিশ্রম করে কষ্ট করে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন, তার রক্ত ঝরা এই প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের মধ্যে কি শেখানো হয় বলেন তো? আপনারা যারা আসছেন তলবে ইলম ছাত্ররা, আপনারা বলেন এখানে কি শেখানো হয়? কোরআন শেখানো হয়, তাই না? কোরআন হাদিসের জ্ঞান অর্জন করানো হয় এখানে, কোরআন হাদিসের এলেম শিক্ষা দেওয়া হয়, শিক্ষা করা হয় এখানে, ঠিক কি না? এই কোরআন হাদিসের প্রতিষ্ঠানগুলো পৃথিবীর মধ্যে আছে, কোরআনের শিক্ষার ব্যবস্থা আছে, যার কারণে আজকে দুনিয়ার মানুষগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে এখানে দুনিয়ার ভিতরে বসবাস করতে পারতেছে। যদি এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো না থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকেও রাখতেন না। আজকে আমি বলবো যে মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো থাকার দ্বারা, কোরআনী শিক্ষার ব্যবস্থা দুনিয়ার মধ্যে থাকার দ্বারা আমাদের দুনিয়াতে কি লাভ হয়, কি উপকারিতা হয়, মৃত্যুর সময় কি উপকারিতা হয় এবং কবর জগতে কি লাভ হয়, আর সেই কঠিন সেই দিনের সময় হাসরের ময়দানে আমাদের কি উপকারে আসবে, এই চারটা বিষয়ে আমি আলোচনা করব। সবগুলো বিষয়ে যদি বিস্তারিত আলোচনা করি, অনেকগুলো উদাহরণ দেই, তাহলে সময় কুলাবে না, কারণ আমাদের প্রধান মেহমান অলরেডি চলে আসছে। আপনারা জানেন আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ প্রধান মেহমান হচ্ছেন সুদূর ঢাকা থেকে আগত আল্লামা মুফতি সাইফুল ইসলাম জামালি সাহেব। অত্যন্ত ভালো একজন মানুষ। তার সাথে আমি প্রায় 2 বছর সময় এক মাদ্রাসায় লেখাপড়া করছি। আল্লাহ তাআলা তার এলেম ও আমলের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। এই বাবারা যারা সামনে বসছো একটু চুপ রাখো, কথা বলেন না।
এই জন্য যারা এখনো রাস্তায় ঘোরাফেরা করতেছেন, আপনারা সকলে মাদ্রাসায় চলে আসেন। সম্মানিত উপস্থিতি, তো বলতেছিলাম যে এই কুরআনি প্রতিষ্ঠানগুলো দুনিয়ার মধ্যে থাকার দ্বারা আমাদের দুনিয়াবি কি লাভ হয় এবং মৃত্যুকালে কি লাভ হয়, কবর জগতে কি লাভ হয়, হাসরের ময়দানে আমাদের কি লাভ হয়, কি উপকার হয়, এই চারটা জিনিসের ব্যাপারে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো দুনিয়ার মধ্যে থাকার দ্বারা সর্বপ্রথম যে আমাদের লাভ হয়, এটা হচ্ছে মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো আজকে দুনিয়ার মধ্যে আছে বিদায় আজও পর্যন্ত আমরা বেঁচে আছি। যদি মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো দুনিয়াতে না থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুল কায়নাত কিছুই রাখতেন না, ধ্বংস করে দিতেন। পাহাড়ে ফাট যায়েগে, জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগে, আদালত পর খুদা হোগা। পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল সবগুলো তুলার মতো উঠতে থাকবে, জমি চৌচির হয়ে যাবে। এই দুনিয়াকে আল্লাহ তাআলা রাখবেন না। এটা আমার কোনো বানানো কথা নয়। সম্মানিত উপস্থিতি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া ততক্ষণ পর্যন্ত ঠিক রাখবে যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে একজনও আল্লাহ বলনেওয়ালা লোক বাকি থাকবে। যখন আল্লাহ বলনেওয়ালা লোক দুনিয়ার মধ্যে থেকে উঠে যাবে, যখন আল্লাহ বলনেওয়ালা, আল্লাহর নাম জপনেওয়ালা লোক থাকবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াও ঠিক রাখবেন না, ধ্বংস করে দিবেন। এই জন্য যেহেতু এই মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করানো হয়, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করানো হয়, এই জন্য ওই মানুষগুলোকে, ছাত্রদেরকে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো, কোরআন হাদিসের শিক্ষার প্রতিষ্ঠানগুলো থাকার কারণে আমাদের দুনিয়াতে যেই লাভ হয়, আজকে দুনিয়ার জমিনে দ্বীনি শিক্ষার ব্যবস্থা আছে বিদায় আজও পর্যন্ত মানুষগুলো দুনিয়ার মধ্যে ঠিকমতো জীবন যাপন করতে পারতেছে। যদি এই দুনিয়ার জমিন থেকে সমস্ত আল্লাহ বলনেওয়ালা লোকগুলো উঠে যায়, আল্লাহ বলনেওয়ালা লোকগুলো না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকেও আর ঠিক রাখবেন না, সাথে সাথে ধ্বংস করে দিবেন।
মুসলমান ভাইরা রে আমার, এই মাদ্রাসার মধ্যে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে তাদেরকে নবীর ভাষায় বলা হয় তালিবুল ইলম। কি বলা হয় বলেন? তালিবুল ইলম। আর আমাদের বাংলাদেশের ভাষায় বলা হয় মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা? বাংলাদেশের ভাষায় কি বলে? মাদ্রাসার ছাত্র। এই মাদ্রাসার ছাত্রদের ব্যাপারে সরকারে দু আলম নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লাতাদু আজনিহাতাহা রিদান লিতালিবুল ইলম। যে তলবে ইলম ছাত্ররা যেই রাস্তা দিয়া হাইটা যায়, নূরের ফেরেশতারা তাদের সম্মানার্থে তাদের পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধুই কি তাই, আল্লাহর রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন বান্দা যখন ইলমে দ্বীন অর্জন করার জন্য রাস্তাগুলো অতিক্রম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তার পথ সুগম করে দেয়। সম্মানিত উপস্থিতি, ভালো করে বুঝতে হবে এই তলবে ইলম ছাত্রর কেমন মর্যাদা। গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত এই ছাত্রদের জন্য দোয়া করতে থাকে। প্রক্ষান্তরে আমরা দেখতে পাই দুনিয়ার যত বড়ই ব্যারিস্টার হোক না কেন, রাজা মন্ত্রী হোক না কেন, দুনিয়ার সরকার হোক না কেন, তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা তাদের নূরের পর বিছাই দেয় না। তাদের সম্মান দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। মানুষগুলো কিছু টাকা দিয়া পয়সা দিয়া কিনা তাদের সম্মানগুলো কিনা হয়, কিন্তু তলবে ইলম ছাত্রর মর্যাদা কেমন? যেই ফেরেশতাদের কোনো গুনাহ নাই, যাদের গুনাহ করার শক্তিও নাই, এমন ফেরেশতারা এই মাদ্রাসার তলবে ইলম ছাত্রর জন্য নূরের পর বিছায়া দেয়। মুসলমান ভাইরা আমার, শুধুই কি তাই, এই মাদ্রাসার ছাত্রগুলো যখন মাদ্রাসার নিজাম যেই ক্লাসগুলো রয়েছে, এই ক্লাসগুলো দরসগুলো যখন সে পাঠ করে, ক্লাসগুলো যখন তার শেষ হয়ে যায়, দাওরা হাদিস পর্যন্ত পৌঁছে যায়, তখন ওই ছাত্রটাকে আর তলবে ইলম বলা হয় না, তাকে আলেম বলা হয়। কি বলা হয়?
আলেম বলা হয়। আর এই আলেমের ব্যাপারে সরকার দু আলম নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিস ফাতাহলিক। আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো শোনো শোনো, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাত যদি পেতে চাও, সেই কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ তাআলার আদালত থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের চারটা কর্মসূচি পালন করতে হবে, চারটা পথ অবলম্বন করতে হবে। যদি এই চারটা পথ অবলম্বন করতে পারো তাহলে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, তুমি নাজাত পেতে পারবে। আর যদি এই চার পদের একটাও অবলম্বন করো না, পাঁচ নাম্বার পথ অবলম্বন করো, তাহলে তুমি দুনিয়ার মধ্যেও লাঞ্ছিত বেজ্জিত হবে এবং কিয়ামতের দিনও তুমি বেজ্জিত হবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। ও মুসলমান, আল্লাহর রাসূল বলেন, ও উম্মতেরা শোনো, ভালো করে শোনো, তোমরা যদি নাজাত পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে এক নাম্বার পথ হলো তুমি আলেম হও। কোন আলিমান কি হও? আলেম হও। আল্লাহ তাআলা এখানে যে ছাত্ররা বসছেন সবাইকে হক্কানি আলেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ রসুল বলেন, কোন আলিমান, ও উম্মত শোনো শোনো, কোন আলিমান, তোমরা আলেম হও। যদি আলেম হওয়ার সুযোগ না থাকে, যদি আলেম হতে পারো তাহলে তো নাজাত পেয়ে গেলে, আর যদি আলেম হওয়ার সুযোগ না থাকে অন্তত আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। আপনারা যারা আছেন ছাত্ররা, আপনারা নাজাত পেয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন, আও মুতাআল্লিমান, আলেম হতে পারো নাই তাহলে আলেমের ছাত্র হও। যদি আলেমের ছাত্রও হতে পারো তাহলে তোমার জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আলেম হতে পারি নাই, আলেমের ছাত্র হওয়ারও সুযোগ হয় নাই, হইতে পারি নাই, ও হুজুর তাহলে আমি কি করব? আল্লাহর রসুল বলেন, ও উম্মতেরা, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারে নাই, তাহলে কি হবে? আও মুস্তামিআন, আলেমের কথা মতো জীবন গড়ো।
আলেমের কথা মতো কি করো? জীবন গড়ো। আমরা যখন প্রস্রাব পায়খানা করি কোন দিকে করব? তো উলামা ইকরামকে জিজ্ঞাসা করার পরে উলামা ইকরাম বলতেছে কেবলা দিকে মুখ করে অথবা পিঠ করে প্রস্রাব পায়খানা করা যাবে না। যদি কেবলার দিকে পিঠ করে বা মুখ করে প্রস্রাব পায়খানা করেন তাহলে গুনাহ হবে। তাহলে কি করবে? বলে কেবলাকে ডানে রেখে বা বামে রেখে প্রস্রাব পায়খানা করো। এখন বলেন তো, আমরা যেমনে খুশি সেমনেই কি প্রস্রাব পায়খানা করব, না আলেম যেভাবে বলবে সেইভাবে করব? বলেন, কথা বলেন। উলামা ইকরাম যেভাবে বলবে সেইভাবে করব। যদি করতে পারি তাহলে আও মুস্তামিআনের অন্তর্ভুক্ত হব, আলেমের কথা মতো জীবন করতে পারবো। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন আলেমের কথা মতো যদি জীবন করতে পারেন তাহলে আপনি প্রস্রাব পায়খানা যদি করেন এর মধ্যেও সওয়াব পাবেন। আর যদি নিজের মন গড়া করেন, পশ্চিম দিক এবং পূর্ব দিক কোনো ভেদাভেদ নাই, একদম দাঁড়ায় সাইরে দিছেন, তাহলে এখানে সওয়াব তো পাবেনই না, আরো গুনাহ হবে। ঠিক কিনা বলেন? কারণ উলামা একরাম কখনো নিজের মন গড়া কোনো কথা বলে না। মৌলবী হারগিজ না গুফতা, মৌলবী হারগিজ না গুফতা, তানা গুফতা মৌলানা, মৌলানা হারগিজ না গুফতা, তানা গুফতা হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ হারগিজ না গুফতা, তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা, তানা গুফতা রব্বুল কারীম। উলামা একরাম নিজের মন গড়া কোনো কথা বলে না। কুরআন হাদিস পড়ে গবেষণা করে উস্তাদের কাছে শিক্ষা অর্জন করে সে মোতালা করে সঠিকটাই বলে। কখনো উলামা একরাম নিজের মন গড়া কোনো কথা বলে না। আর পয়গাম্বর তো এমন পয়গাম্বর জিনার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, আমার পয়গাম্বর নিজের মন গড়া কোনো কথা বলে না। আমার পয়গাম্বরকে আমি যা শিক্ষা দেই, আমি যা শিখিয়ে দেই, আমি যা আদেশ করি তাই শুধু আমার পয়গাম্বর বলে। ঠিক কিনা? মুহাম্মদ নবীর কাছে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে জিব্রাইল আমিন আল্লাহর কাছ থেকে যে সমস্ত ওহীগুলো নিয়ে আসে এগুলোই আল্লাহর রসুল উম্মতের মাঝে বলে দেয়। নিজের মন গড়া কোনো কথা পয়গাম্বর বলে না।
ভাইরা আমার, তাহলে আমাদের আল্লাহর রসুলের হাদিস দ্বারা বুঝতে পারলাম কোন আলিমান আও মুতাল্লিমান আও মুস্তামিয়ান, তিনটা পথ বললাম। 4 নাম্বার পথ এবার বলতেছে আল্লাহর রসুল বলে, ও উম্মতেরা, তোমরা তাও হতাশ হয়ে যাচ্ছ, উলামা ইকরামের কথা শুনতেও পারতেছো না, দূরে উলামা ইকরাম না এলাকায়, তো কি করবা? তো দূর থেকে হলেও আও মুহিব্বান, মুহাব্বত করো। কি করো? মুহাব্বত করো। ওয়ালা তাকুন খামিস ফাতাহলিক, 5 নাম্বার পথ অবলম্বন করো না। বলে 5 নাম্বার পথ কি? উলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখা। যদি উলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখেন, মৃত্যুকালে বেঈমান হয়ে কবর যাইতে হইবে, মৃত্যুকালে ঈমান নসিব হবে না। আও মুহিব্বান, 4 নাম্বার পথটা যদি অবলম্বন করতে পারেন, যদি উলামায়ে কেরামের মহব্বত অন্তরে ধারণ করতে পারেন, ও মুসলমান, দিলের কান লাগাইয়া বুঝো রে মুসলমান, উলামায়ে কেরামের মহব্বত যদি অন্তরে থাকে, আল্লাহর রাসূল বলেন, তাহলে তুমি 4 নাম্বার পথটা অবলম্বন করলা, তুমি 4 নাম্বার পথ অবলম্বন করার কারণে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলে উলামায়ে কেরামকে মহব্বত করলে আরেকটা সবচেয়ে বড় যেই লাভ হয়, বলে মৃত্যুকালে ঈমান নসিব হয়। আল্লাহু আকবার। মৃত্যুকালে কি হয়? মৃত্যুকালে কি হয়? ঈমান নসিব হয়। কি হয় বলেন? ঈমান নসিব হয়। ছাত্ররা তোমরা কথা বলো না, সবাইকে বুঝতে দাও বিষয়টা। উলামায়ে কেরামের মহব্বত যদি থাকে অন্তরে, তাহলে মৃত্যুকালে তোমার ঈমান নসিব হবে। বলে কিভাবে এটা? তফসিরে কাবির কিতাবের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লেখেন, মিশরের দুইজন লোক ছিল, একজন ছিল রাজা, আরেকজন ছিল রানী। রাজার নাম হচ্ছে ফেরাউন, সবাই নাম জানেন। ফেরাউনের নাম পৃথিবীর মধ্যে এরকম কোনো মানুষ মনে হয় নাই যে জানে না। তার বিবি ছিল আসিয়া। দুইজন ব্যক্তির ঘটনাটা এই তফসিরে কাবিরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লেখেন যে শিশু মুসা নবীকে যখন আসিয়া কুলে নিছে, বিবি আসিয়া কুলে নেওয়ার পর এই শিশু বাচ্চা মুসাকে দেখে আসিয়া বলে, বাচ্চাটার প্রতি আমার মায়া লাগে, মোহব্বত লাগে। আর তার স্বামী ফেরাউন, তিনি যখন মুসা পয়গম্বরকে দেখছে তো বলে, এই শিশু মুসাকে, এই বাচ্চাটাকে আমার মোহব্বত লাগে না। প্রক্ষান্তরে আমরা দেখতে পাই যে বিবি আসিয়া এই ছোট্ট বাচ্চা মুসা পয়গম্বরকে মোহব্বত লাগে এই কথা বলার কারণে যখন মৃত্যু তার হয়েছে, জান্নাত দেখে দেখে মৃত্যুবরণ করেছে, ঈমান নিয়ে কবরে যাইতে বলেছে পারছে। বলেন সুবহানাল্লাহ। আর ফেরাউন তিনি যখন বলেছিল এই পয়গাম্বর মূসাকে আমার দেখলে মহব্বত লাগে না, তো উনি নীল নদের মধ্যে, নীল দরিয়ায় পানি খেয়ে চুবে ডুবে ডুবে মৃত্যুবরণ করেছে, তার কালিমা নসিব হয় নাই, ঈমান নিয়ে কবরে যাইতে পারে নাই। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা, ভালো করে বুঝতে হবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি বললেন উলামা ইকরামকে মহব্বত করলে মৃত্যুকালে ঈমান নসিব হবে, কালিমা পড়ে মরতে পারবে, ঈমান নামের দৌলতটা নিয়ে সে কবরে যাইতে পারবে, কিন্তু আপনি উদাহরণ দিলেন তো পয়গাম্বর নবীদের সাথে, এটা কিভাবে? তার কারণ হলো তফসিরের যে সমস্ত মুফাসসির আছে, মুফাসসিরদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উলামা ইকরাম আছে জানে, উনি তার কিতাবের মধ্যে লেখেন যে উলামা ইকরামের ব্যাপারে যেই কথা, পয়গাম্বরদের ব্যাপারেও সেই কথা। অর্থাৎ পয়গাম্বরদের সাথে বিদ্বেষ রাখলে যেরকম ঈমান হারা হয়ে কবরে যাওয়ার, মৃত্যুবরণ করার কারণ হয়, তেমনি ভাবে নবীদেরকেও মোহাব্বত করলে যেরকম ঈমান নিয়ে মৃত্যুবরণ করার কারণ হয়, তেমনি ভাবে উলামা ইকরামকে মোহাব্বত করলেও ঈমান নিয়ে কবরে যাইতে পারবেন। আর যদি উলামা ইকরামের সাথে বিদ্বেষ রাখেন তাহলে মৃত্যুকালে বেঈমান হয়ে কবরে যাইতে হবে। এই জন্য আমাদের উলামা ইকরামকে মোহাব্বত করতে হবে। তাহলে আমরা মৃত্যুকালে আমাদের এই দ্বীনি এলেম শিক্ষার ব্যবস্থাগুলো, মাদ্রাসা, কোরআনে এলেম শিক্ষার ব্যবস্থা, মাদ্রাসা, এগুলো থাকার দ্বারা এখানে মাদ্রাসার মধ্যে ছাত্ররা পড়াশোনা করে এক পর্যায়ে সে আলেম হয়ে যায়। আর এই আলেমকে মোহাব্বত করলে আমরা মৃত্যুকালে ঈমান নসিব হবে, ঈমান নিয়ে কবরে যাইতে পারি। তাহলে বলেন তো আমাদের মৃত্যুকালেও এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো, কোরআন শিক্ষার ব্যবস্থা প্রতিষ্ঠানগুলো দুনিয়ার মধ্যে দরকার আছে না নাই? আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, কথা আর লম্বা করব না। আমি যেই চারটা বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, ও মুসলমান, এই তলবে এলেম ছাত্র থাকার দ্বারা, মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো দুনিয়ার জমিনে থাকার দ্বারা আমাদের কবরের মধ্যেও, কবর জগতেও আমাদের উপকার হয়। বলে কি উপকার? তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লেখেন, মুসা পয়গম্বর একদিন রাস্তা দিয়া হাইটা যায়। মুসা পয়গম্বর রাস্তা দিয়া হাইটা যায়, এক সফরের উদ্দেশ্যে রওনা হয়েছে। রাস্তার পাশে কবরস্থানে দেখে এক কবরবাসীর কবরের ভিতরে আযাব চলতেছে, জাহান্নামের শাস্তি।
জাহান্নামের আগুন জ্বলতেছে, কবরবাসীটা খুব মহা বিপদের মধ্যে আছে, কষ্টগুলো সহ্য করতে হইতেছে। ও মুসলমান, মুসা পয়গম্বর সোজা চলে গেলেন। কিছুদিন পর আবার এই রাস্তা দিয়া বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হলেন, দেখেন ওই কবরের দিকে তাকায়া দেখেন ওই কবরে আর আযাব নাই, জাহান্নামের আগুন আর জ্বলে না, ওই কবর থেকে জান্নাতের খুশবু বের হইতেছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, মেশক আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। এবার পয়গাম্বর মুসা আল্লাহকে ডাক দেয়া বলে, ও মালিক, ও গো আল্লাহ, কি ব্যাপার, কি ব্যাপার? কিছুদিন আগে দেখলাম এই কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলে। ও মালিক আমার, এই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছিল, লোকটা খুব বিপদের মধ্যে ছিল। ও আল্লাহ, একটু বলেন না, আজকে এই কবরের মধ্যে থেকে জান্নাতের ঘ্রাণ কিভাবে পাওয়া যায়? এবার আল্লাহ ডাক দেয়া বলেন, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, তুমি তো জানো না, জানো না, এই কবরবাসীর একটা সন্তান দুনিয়ার মধ্যে রেখে আসছিল। সে যখন মৃত্যুবরণ করে তখন তার একটা কোলের শিশু ছিল, তার বিবির কোলের রেখে আসছিল। ও পয়গাম্বর মুসা, এই শিশুটা যখন আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বড় হলো, ও মুসলমান ভালো করে বুঝবেন, এই শিশু বাচ্চাটা যখন হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হলো, যখন সে কথা বলা শিখে গেল, মুসলমান এবার তার বিবি তাকে নিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছে।